বিসমিল্লাহির রহমানির রহিম। Rokeya Homoeo Hall, এখানে সকল ধরনের ক্রনিক রোগের সুচিকিৎসা দেয়া হয়। আজ আইবিএস রোগীদের খাদ্য তালিকা নিয়ে আলোচনা করব। বাংলাদেশের প্রেক্ষাপটে কিছু কিছু খাবার আইবিএস এর লক্ষণ কমাতে সহায়ক হতে পারে। সহনশীল খাবার: ১. ভাত। সহজে ভাত হজম হয় এবং অ্যালার্জি বা অন্য কোনো সমস্যা সৃষ্টি করে না। ২. মসুর ডাল, হালকা এবং সহজে হজমযোগ্য। ৩. কুমড়া, পেঁপে ফাইবার সমৃদ্ধ এবং হজমে সহায়ক। ৪. সেদ্ধ সবজি যেমন গাজর, মিষ্টি আলু। ৫. ফল, কলা, আপেল সীমিত পরিমাণে খোসা ছাড়া খেতে হবে। ৬. ইসবগুলের ভুসি, যা কোষ্ঠকাঠিন্যের জন্য সহায়ক। ৭. প্রোটিনের জন্য হালকা এবং কম চর্বিযুক্ত মুরগির মাংস খাওয়া যাবে। ৮. কম মশলায় রান্না করা মাছ যেমন রূপচাঁদা, পাঙ্গাস, শিং, রুই এবং দেশীয় প্রকৃতির মাছগুলো খেতে পারবে। ৯. ল্যাকটোজ মুক্ত দুধ খেতে পারবে, কারণ অনেকের দুধে ল্যাকটোজের প্রতি অসহিষ্ণুতা থাকতে পারে। ১০. তরল, পর্যাপ্ত পরিমাণ পানি ও ডাবের পানি খেতে হবে। সাধারণ নির্দেশনা: খাবার ৪ থেকে ৫ বারে ভাগ করে অল্প অল্প করে খাওয়া উচিত। চর্বি ও ফাইবারযুক্ত খাবার ধীরে ধীরে খাদ্য তালিকায় যুক্ত করতে হবে। প্রক্রিয়াজাত খাবার এবং কৃত্রিম মিষ্টি সম্পূর্ণভাবে এড়িয়ে চলতে হবে। ভিডিওটি বড় হয়ে যাবার কারণে যেসব খাবার আইবিএস রোগীদের এড়িয়ে চলা উচিত তা নিয়ে পরে আলোচনা করব ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, ফেসবুকে দেখলে ফলো করুন এবং ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।